Hello friends, welcome back to my channel. আজকের তাপমাত্রা হলো 44 থেকে 45 ডিগ্রি। তো আজকে আমাদের ইন্ডিয়ান ওয়ার্কার sechasebisangathan থেকে একটা ক্যাম্পের আয়োজন করা হয়েছে। তো সেখানে যাওয়ার জন্য আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই ক্যাম্পটা হয়েছিল humgarh মোড় আর humgarh শিব মন্দিরের সামনে। তো আমরা সবার প্রথমে বাবা ভোলা মহেশ্বরের সামনে ছোলা আর শরবত দিয়ে আমাদের প্রোগ্রামটা আজকে শুরু করেছিলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা সকলে আশীর্বাদ করো যেন আমাদের গ্রুপ আরও ভালো ভালো কাজ করতে পারে।